জয় তন্ময়েশ্বরীর জয়। নমস্কার, আমি শাস্ত্রী আদিত্য মুখার্জি। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু দেওয়ার উদ্দেশ্যে। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেক বাড়িতে বাস্তু ভিজিট করতে গিয়ে আমি দেখেছি যে আমাদের যে প্রবেশদ্বার, মেন দরজা যেটা বলা হয়, সেই দরজার পাশে আশেপাশে আমরা যখন বাড়ির মধ্যে প্রবেশ করি, সেই দরজার আশেপাশে আমরা জুতোগুলো খুলে বাড়ির মধ্যে প্রবেশ করি এবং জুতোগুলো আগোছালো অবস্থায় থাকে। তা আপনার কি জানা আছে যে এই রকমভাবে জুতোগুলো এই বাড়ির পাশে খুলে রাখলে বা আগোছালো অবস্থায় খুলে রাখার জন্য আপনার বাড়িতে ঠিক কতটা নেগেটিভিটি এরূপ জন্য পড়তে পারে বা কতটা খারাপ হতে পারে আপনার সাথে, সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। তা আলোচনা করার আগে যেটা বলে নিই যে আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবেন বা আমার চেম্বারে যারা দেখাতে চাইবেন তারা কম বেশি জানেন আমাকে কোথায় কোথায় পাবেন, তবু আজকে আর একবার রিপিট করে নিচ্ছি। যেমন আমাকে আপনারা ডানকুনিতে পাবেন, প্রত্যেক সপ্তাহে আমি ডানকুনিতে থাকছি, তারকেশ্বরে থাকছি, নিউ ব্যারাকপুরে থাকছি, কলকাতায় থাকছি। মাসে একবার করে আমাকে নবদ্বীপে পেয়ে যাবেন, তারাপীঠে মাসে দুবার পেয়ে যাবেন এবং শিলিগুড়িতে মাসে একবার করে আমাকে পেয়ে যাবেন। এবং নতুন দুটো চেম্বার শুরু হতে চলেছে, একটা হচ্ছে বর্ধমান, দুই হচ্ছে হাওড়া বাগনান। এই দুটো জায়গাও সামনের মে মাস থেকে আমাকে পেয়ে যাবেন। তো যাক, আলোচনায় আসা যাক, যেটা নিয়ে আলোচনা করছিলাম, যেটা আপনারাও একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের নিজেদের বাড়িতে যখন আপনারা বাড়ির প্রবেশপথে আপনারা যখন ঢুকছেন বা বাড়ির মধ্যে যখন প্রবেশ করছেন, আপনারা যে জুতোগুলো খুলে রাখেন সেই জুতোগুলোর কোনো ফিক্সড জায়গা কিছু নেই, যেখানে পারেন খুলে রেখে ঢুকে পড়েন। তো এর কারণে আপনার বাড়িতে যদি অভাব অনটন থেকে থাকে, তার মুখ্য ভূমিকা পালন করছে আপনার পায়ের জুতো। তো অবশ্যই এরপর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে আমি আশা করব যে আপনারা জুতোগুলো সঠিক জায়গায় একটা জায়গা করুন, সেখানে আপনাদের পায়ের জুতোগুলো খুলে রাখার চেষ্টা করুন। এতে করে আপনার বাড়ির অভাব অনটনটা দূর হবে। আর একটা যেটা সমস্যা যেটা হয় দেখবেন তা থেকে, যে আপনার এই জুতোটা ঠিকঠাক খুলে না রাখার জন্য আপনার বাড়ির যারা সদস্য আছে দেখবেন প্রত্যেকের মধ্যে একটা শরীর খারাপের বাতিক রয়ে যাবে। একজনের শরীর ভালো হচ্ছে তো আর একজন অন্যজনের শরীর খারাপ হবে, একটা বাজে বাজে একটা পরিবেশ আপনার বাড়িতে তৈরি হবে। এটা 2 নম্বরের জিনিস। 3 নম্বর হচ্ছে এই জুতোটা অগোছালো খুলে রাখার কারণে আপনার বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা উৎপত্তি হবে। একটা করে সমস্যা আপনি মেটাবেন তো পরের সমস্যা এসে হাজির হয়ে যাবে। তাই এই তিনখানা সমস্যার সমাধান হতে পারে আপনার পায়ের জুতোটি সঠিকভাবে খুলে রাখার কারণে। তো চেষ্টা করবেন যতটা পারবেন নিজের পায়ের জুতো এবং বাড়ির সকলের যে জুতো রাখার একটা আলাদা র্যাক বা আলাদা একটা জায়গা করার, এবং সেখানে সুন্দরভাবে গুছিয়ে জুতোটা রাখবেন। তাতে করে এই যে সমস্যাগুলো আপনি সমস্যার মধ্যে যাচ্ছেন, এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং সর্ববিদ্যা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই। জয় তন্ময়েশ্বরীর জয়। পরে।